বিয়ে করার জন্য সুন্দর দেখতে পাত্রী খুঁজছেন? তাহলে একবার এই দেশের নারীদের কথা ভেবে দেখতে পারেন। এই মুসলিম দেশের মেয়েরা ভারতীয় পুরুষদের বিয়ে করার জন্য উদগ্রীব, কিন্তু কেন ভারতীয় পুরুষদের এত পছন্দ তাদের? শুধুই কি ভালোবাসা, না এর পিছনে লুকিয়ে অন্য কোনো কারণ? প্রায়শই বলা হয় যে ভালোবাসার কোনো সীমানা নেই, কিন্তু এখন এই অনুভূতি আরো বেশি জোরালো হচ্ছে, কারণ ভারতীয় পুরুষদের বিয়ে করতে ইচ্ছুক বিদেশি কনেদের সংখ্যা বাড়ছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ক্রমবর্ধমান বিবাহের সংখ্যায় সীমান্ত পারের প্রেমের এই অনুভূতি স্পষ্ট হয়ে উঠছে। 2024 সালে ভারতীয় পুরুষদের বিয়ে করার জন্য আবেদনকারী বাংলাদেশি মহিলাদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা গত 5 বছরের সবচেয়ে বেশি। এছাড়াও অফিসিয়াল রেকর্ড থেকে জানা যাচ্ছে যে 20শে ডিসেম্বর পর্যন্ত 100 জন বাংলাদেশি মহিলা ভারতীয় পুরুষদের বিয়ে করার জন্য আইনি অনুমোদন চেয়েছেন, যেখানে মাত্র 11 জন বাংলাদেশি পুরুষ ভারতীয় মহিলাদের বিয়ে করার জন্য আবেদন করেছেন, যা এমন তথ্যের সম্পূর্ণ বিপরীত। বার্ষিক তুলনার জন্য 2023 সালে ভারতীয় পুরুষদের বিয়ে করার জন্য আইনি অনুমোদন চাওয়া হয়েছিল, বাংলাদেশি মহিলাদের সংখ্যা ছিল মাত্র 44। ইতিহাস ও ঐতিহ্যের কথা বলতে গেলে এটি জানা যায় যে বাংলাদেশি মহিলারা ঐতিহ্যগতভাবে ভারতীয় পুরুষদের বিয়ে করার জন্য বেশি আগ্রহ দেখিয়েছেন। টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুসারে গত 5 বছরে 410 জন বাংলাদেশি মহিলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে ভারতীয় বরদের বিয়ে করেছেন, যেখানে 76 জন বাংলাদেশি পুরুষ বাংলাদেশে বসবাস করার জন্য ভারতীয় কনেদের বিয়ে করেছেন। কিন্তু বাংলাদেশি মহিলাদের ভারতীয় পুরুষদের প্রতি কেন এত আগ্রহ? এই আগ্রহের সঠিক কারণ জানা যায়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন যে ভারতীয় নাগরিকত্ব পাওয়া এর সম্ভাব্য কারণগুলির মধ্যে একটি হতে পারে, কারণ একজন ব্যক্তি ভারতীয় নাগরিককে বিয়ে করার 7 বছর পর ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি, সেই অনুযায়ী প্রতিবেশী দেশ ভারতে মানুষের জীবনযাত্রা অনেক উন্নত। তাই ভালোবাসা তো আছেই, কিন্তু ভারতীয় পুরুষদের পছন্দ করার পিছনে সবথেকে বড় কারণ হতে পারে সুষ্ঠু ও নিরাপদ জীবনযাপন করা। এই আশাতেই হয়তো অনেক বাংলাদেশি নারীরা ভারতীয় পুরুষদের পছন্দের প্রথম তালিকায় রাখছেন। Bureau report, talk to time.